আসসালামু আলাইকুম, আমি Tania, Dhaka Demra staff quarter Haji Hossain প্লাজার দ্বিতীয় তলা 88 নাম্বার দোকান থেকে নিয়ে চলে আসলাম আজকে একটা ভিডিও। অনেক আপু ইভেন ভাইয়ারা শুধু শুধু মানে ভিডিওর মধ্যে এসে বলে, আপু আপনার এখানে কি কি পাওয়া যায়, কি কি পাওয়া যায়, সব বলেন বলেন বলেন, বলতে বলতে একদম পাগল হয়ে যাচ্ছি। অথচ আপু ইভেন ভাইয়ারা কেউই বুঝতে পারতেছে না এখানে সব ধরনের প্রোডাক্টই কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায়। এখানে হচ্ছে bra, panty, blouse, petticoat, cosmetics, lace, showpiece, healthy plus, night dress, সব ধরনের প্রোডাক্টই কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এইখানে কিন্তু আপনার এই যে এইখানে কিন্তু শোপিস আছে, ফর্সা হওয়ার জুস আছে, লাখি সুনু বানানোর সব ধরনের ক্রিম আছে। এখানে কিন্তু তেলের চেয়ে ধরে একদম বেস্ট ক্রিম বলেন, পারফিউম বলেন, সাবান বলেন, সব কিছু আছে। এখানে ফেস ওয়াশ বলেন, সিরাম ট্রাম যাবতীয় যা কিছু প্রয়োজন সব কিছু কিন্তু আছে। এখানে shampoo, body wash, body lotion সব ধরনের প্রোডাক্টই কিন্তু এইখানে আছে। দেখেন জাস্ট ওয়াও, সব ধরনের প্রোডাক্টই কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আপনি বাংলাদেশের 64টা জেলায় কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে দেখেন ইউজ পরিমাণ নাইটির কালেকশন আছে, নাইটি আছে, নাইটি নিতে পারবেন আপনারা। আর এখানে কিন্তু হাজার হাজার কালেকশন আছে, ওটা হচ্ছে ফোম ব্রার কালেকশন। তো একটা কথা বলি এই ভিডিওর মাধ্যমে, অনেক আপু ইভেন অনেক আপুরা বা ভাইয়ারা ফোন দিয়ে বলে যে আপু 32 সাইজের ব্রা দেন কিন্তু বাটি বড় দিবেন। আরে ভাই, 32-এর 32ই বাটিটা দিবে, ওটাতে কখনো 38-এর বাটি দিবে না, 42-এর 42-এরই বাটি দিবে, ওইটাতে কখনো 48-এর বাটি দিবে না। আর 48 48-এর বাটি দিবে, ওইখানে কখনো 36-এর বাটি দিবে না। এই জিনিসটা বুঝতে হবে। একটা আপুরে নিয়ে আমরা খুব মানে জঞ্জালে পড়ে গেছি। আপু অর্ডার দিছে হচ্ছে বড় সাইজ, তো যে কোনো সাইজটাই অর্ডার দিছে উনি, উনি সাইজটা বড়ই চাচ্ছে কিন্তু বাটিটা চাচ্ছে উনি ছোট। আচ্ছা যাই হোক, ওই বিষয়ে কথা বলি না বলাটাই বেটার। এইখানে কিন্তু আপনি সব ধরনের প্রোডাক্টই পাবেন। দেখেন সব ধরনের কিন্তু প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল আছে এখানে। ব্লাউজ, পেটিকোট, তো সব ধরনের প্রোডাক্ট কিন্তু পাবেন। আর ইন্ডিয়ান সব ধরনের প্রোডাক্ট কিন্তু পাবেন, যে like me, Honey, Marie Juliet, ট্রাইলো, wonder, সব ধরনের প্রোডাক্টই পাবেন। এখানে কিন্তু লেসও পাবেন খুব সুন্দর সুন্দর। এইগুলো কিন্তু সেট ব্রাও কিন্তু আপনি কিন্তু পেয়ে যাবেন। দেখেন সেট ব্রারও কালেকশন আছে। আর ইউজ পরিমাণ কিন্তু আপনি ব্লাউজের কালেকশনও আছে, এগুলোও কিন্তু আপনি চাইলে নিতে পারবেন। আর এটা নেওয়ার জন্য কিন্তু নাম, নাম্বার, থানা, জেলা, এলাকা এইভাবে অ্যাড্রেসটা লিখে দিতে হবে। আর ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। এটা অগ্রিম দিতে হবে। প্রোডাক্টের টাকা হাতে পাওয়ার পর ডেলিভারি ম্যানের কাছে দিতে পারবেন। আর প্রত্যেকটা জিনিসই কিন্তু আমি পুরো স্পষ্ট করে দেখাই দিছি, বলে দিচ্ছি। আপনারা কিন্তু ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা কিন্তু ধৈর্য সহকারে দেখবেন। দেখেন সব কিছু কিন্তু অ্যাভেলেবেলভাবে দেখা যাচ্ছে। দেখেন সব ধরনের প্রোডাক্টই কিন্তু আমি আবারও রিপিট করে দেখাই দিচ্ছি। আপনার ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আপনারা মোট কথা মেহেদি থেকে ধরে সব ধরনের কসমেটিক্স আইটেম কিন্তু পাবেন। আমাদের এখানে কসমেটিক্স কর্নারটা একটু ছোট, তাই যতটুকু সম্ভব আমি দেখানোর চেষ্টা করছি। আর বাকিগুলা কিন্তু আপনার চাইলেই কিন্তু আমরা বলে দিতে পারবো কিংবা দিয়ে দিতে পারবো, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
আর আপনারা কিন্তু সব ভিডিওগুলো দেখবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন। আমরা কিন্তু নিত্য নতুন এখানে ভিডিও ছাড়া হয়, আপনারা কিন্তু চাইলে নিতে পারবেন। এটা হচ্ছে Tania cosmetics and lace collection. তো স্ক্রিনে দেওয়া একটা নাম্বার থাকবে, যার যেটাই পছন্দ ওই স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে কিন্তু যোগাযোগ করতে হবে। যোগাযোগ করলে কিন্তু হাতে পেয়ে যাবেন। এই যে এই ধরনের ব্রা কিন্তু আপনারা পেয়ে যাবেন, কিংবা এই যে 7 পার্টের নাইটিও পেয়ে যাবেন, এরকম বিকিনি পেয়ে যাবেন। সব ধরনের প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল আছে, ইন্ডিয়ান সব ধরনের প্রোডাক্ট, মানে কি নাই শুধু সেটা বলেন, এখানে সব ধরনের প্রোডাক্ট আছে। দেখেন আপনি, সব ধরনের প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল আছে। তো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আর প্রত্যেকটা প্রোডাক্টের সাথেই কিন্তু একটা করে গিফট থাকবে, এটা কিন্তু আপনারা বলে দিবেন। যেহেতু আজকে আমরা কোনো প্রোডাক্ট দেখাইনি, জাস্ট দোকানে কি কি আছে এটা আপু এবং ভাইয়াদের কোশ্চেনের কারণে কিন্তু আমরা বলে দেওয়া হয়েছে এখানে এই ভিডিওটা, নইলে কিন্তু আমরা প্রোডাক্ট দেখাতাম। তারপরেও কিন্তু এখানে সব ধরনের প্রোডাক্টই আছে, যার যেটাই পছন্দ। এই ভিডিওটার মাধ্যমে যদি কারো কোনো প্রোডাক্ট পছন্দ হয়ে থাকে, আপনারা চাইলে কিন্তু হোম ডেলিভারির জন্য কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে একটা নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে। তো ভিডিওটা এই পর্যন্ত, সবাইকে আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।